কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। নূর হতে বানাইলো যারে, লক্ষ কোটি বছরে ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে। তিনি কায়নাতে মূল নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমেতে সৃজন হলো তামাম মাখলুকাত, যার প্রেমেতে সৃজন হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের ফুয়ারা, তিনি সিরাজাম মুনির, তিনি নূরের ফুয়ারা সিরাজাম মুনির। যার প্রেমেতে সৃজন হলো এই যে দুনিয়া, যার প্রেমেতে সৃজন হলো এই যে দুনিয়া। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।